আপনারা সবাই কেমন আছেন? আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মেঘনা শিল্প নগরী স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সভাপতি জনাব মনিরুজ্জামান মনির ভাই, আমার অত্যন্ত প্রিয় ভাই। আজকের অনুষ্ঠানের আমাদের সকলের শ্রদ্ধেয় প্রাণ পুরুষ, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মাইনুদ্দিন আহমদ মাইনুদ্দিন ভাই, উনি শিক্ষকদের সকলের প্রিয় ভাই। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের সকলের প্রাণ প্রিয় নেতা, আজকে অ্যাড্রেস করার সময় না, যেহেতু সময় মাত্র 2 মিনিট। সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমরা এমন একটি সংগঠন তৈরি করিতে সক্ষম হয়েছি যে বাড়ি ভাড়া আগে 500 থেকে 1000 টাকা করা হয়েছিল, যেটা দিয়ে একটি কবুতর অথবা মুরগির খোয়ার ভাড়া পাওয়া যেত না, ঠিক কিনা? আমাদের এই নেতৃবৃন্দের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি না করার কারণে অবিরাম অনরত অটুট থাকার কারণে ইন্টারিম গভর্নমেন্ট 15% বাড়ি ভাতা দিতে বাধ্য হয়েছে। এটা আমাদের প্রত্যাশার সাথে যায় নাই। তারপরও সরকারের এই অবস্থাকে মেনে নিয়েছি। আজকের সোনারগাঁয়ের এই শিক্ষক ফোরাম থেকে পরিষ্কারভাবে দাবি উত্থাপন করছি জাতীয় নেতৃবৃন্দের কাছে, আগামী দিনে আর কোনো বিষয়ে কথা নাই, একটি কথা হবে, জাতীয়করণ করতেই হবে। আপনারা একমত আছেন কিনা? রক্ত আমরা দিয়েছি, প্রয়োজনে রক্ত দিব, তবু শিক্ষক কর্মচারীদেরকে জাতীয়করণ করে যাবো ইনশাআল্লাহ। এই আন্দোলনে সকলকে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ স্যারকে। আমরা দেখতে পাচ্ছি সোনারগাঁও উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ দলে দলে আমাদের আজকের অনুষ্ঠানের মঞ্চে চলে আসছে। আমরা একটা হাততালি দিয়ে ওদেরকে অভ্যর্থনা করি।